সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিকবাদ আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে আজকে বাইশারী উচ্চ বিদ্যালয় এবং কলেজ, বাইশারী শাহ নুরুদ্দিন দাখিল মাদ্রাসা, বাইশারী বালিকা মাদ্রাসা এবং বাইশারী যারা বাইশারী বাজার প্রাণকেন্দ্রিক যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীদের আজকের যেই বাজার পরিষ্কার কর্মসূচি এবং সেই কর্মসূচি চলমান রয়েছে। এবং সাধারণ শিক্ষার্থী হিসাবে একজন শিক্ষার্থীদের একজন দায়িত্বশীল মানুষ হিসাবে শিক্ষার্থীরা যারা দিনের দুপুরে কষ্ট করছেন, এটা অত্যন্ত আন্তরিক এবং সারা বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্নর যে অভিযান সেটা চলমান রয়েছে। এবং বাইশারীর আপামর জনসাধারণের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওরাই আগামীর ভবিষ্যৎ, ওরাই আগামীতে নেতৃত্ব দিবে এবং দেশ গড়ার কারিগর ওরাই। এই শিক্ষার্থীকে দল মত নির্বিশেষে সবার আন্তরিক সহযোগিতা এবং ভালোবাসা ওনাদের জন্য থাকবে। সবার ঊর্ধ্বে দেশ এবং দেশের স্বার্থ। সেই শিক্ষার্থীরা আগামীতে মানুষের মতো মানুষে দেশের নেতৃত্ব দেবে, সে আশাটুকু ব্যক্ত করি। এবং আমি অতীতেও বলেছি, আজকেও আবার বলতেছি, বাইশারী নিউজ টিভিকে মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি যে যে শিক্ষার্থীদের যে চলমান দাবি আদায়ের যে আন্দোলন, যে সমস্ত যৌক্তিক আন্দোলন থাকবে, আমরা সব সময় শিক্ষার্থীদের পাশে থাকব এবং সবার উদ্দেশ্য শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যা যা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ। এবং শিক্ষার্থীদের, সকল শিক্ষার্থীদের যারা আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এবং যারা আন্দোলন করেছে তারা সফল হয়েছে এবং এ দেশ নতুনভাবে এগিয়ে যাবে, এই আশাটুকু ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।